সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আজ 19 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে আজকে হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হাটে আসলে আজকে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখেন কি পরিমাণ আমদানি, আসলে কুরবানি ঈদের মতো আমদানি হয়েছে আর কি। আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। ব্যাপারী ভাই তো হ্যাঁ, এই গরুটা 65,000 টাকা দাম দিল আমাদের সামনে। ব্যাপারী ভাইয়েরা দামাদামি করলো। আমরা একটু এই পাশের গরুটার একটু দাম দেখাই, দেখি ভাই কত দাম চাচ্ছে। এই পাশে সম্ভবত দাম দর হচ্ছে, একটু দেখাই দেখি গরুটা। এখানে চাচা গরুটার দামাদামি করতেছে, দেখি ভাই কত চাইছেন কাকার কাছে? 95, 95,000 টাকা চাইছে। দর্শক দেখেন, কাকা কত বললেন? হ্যাঁ বলেন দেখি একটু শুনি, আপনার কত কাটে বলেন। ওটা কি ভাই দাঁত হয়েছে এখন পর্যন্ত? এখনো দাঁতে নাই। আচ্ছা, মাত্র অল্প বয়সের গরু। আসলে প্রচুর গাদাগাদি, এ কারণে গরুগুলো দেখানো একটু কঠিন ব্যাপার। চাচা গরুটা দেখতেছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। বলেন। দর্শক, কাকা 70,000 টাকা দাম দিছে গরুটার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গরুটা প্রায় 100 কেজি ওজন হবে, 110 কেজি, প্রায় 110 কেজি ওজন হবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখি আসলে খামার উপযোগী ষাঁড় গরুগুলা ফ্রিজিয়ান ক্রস জাতের কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। এখানে দামাদামি হচ্ছে, একটু ধারণা দেব দেখি। আগে গরুটা দেখাই।
ওই ভাই আবট করে
কত দাম দিলেন দাদু? কত বললেন? 100? 100 বলছেন।
দর্শক দেখেন 1 লক্ষ টাকা দাম দিছে ভাই। এটা কি ভাই ওজনের মাপে হয়েছে না পালার মাপে? ভাই পালা, এখন ওজনের মাপে হয় নাই, পালার মাপে এখনো। বাছুরটার কিন্তু কোয়ালিটি ভালো। 1 লক্ষ টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে দেখাবো এই পাশের সুন্দর আরেকটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। কত চাইছেন? 135। দাঁত হইছে? এখনো দাঁতে নাই। 1,35,000 দাম চাচ্ছে। এটা আনুমানিক 3.5 মণ ওজন হয়ে যাবে প্রায়। কত দাম পাইলেন আজকে? 1,05,000। 1,05,000 টাকা দাম পাইতেছে। প্রায় 3.5 মণ ওজন হবে। পালার সামের একটু গরুগুলো একটু দাম বেশি। আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো। দেখেন প্রচুর কিন্তু আমদানি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এই পাশের একটি দেখেন সুন্দর ভালো পার্সেন্টেজের একটি ক্রস ষাঁড় গরু আছে। দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা? 90। দাঁত হয় নাই তো? দাঁত হইছে? দাঁত হয় নাই। দর্শক 90,000 টাকা দাম চাচ্ছে। বাছুরটা কিন্তু ভালো। আজকে কত দাম বলে কাকা? দাম পাইলেন কত? 78। দর্শক কাকা দাম পাইতেছে, বলতেছে 78,000 টাকা। আসলে এই হাটে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু যে এই পরিমাণ আমদানি হয়েছে দেখেন বলার মতো না। প্রচুর কিন্তু গরু আসলেই এই জামালপুরের পিকনা গরুর হাটে আসলে আমদানি হয়। এই হাটটি কিন্তু প্রতি শুক্রবারে বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরুটা। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? 1,10,000। গরুটা কিন্তু অনেক উঁচা লম্বা, দেখেন অনেক উঁচা লম্বা। 1,10,000 দাম চাচ্ছে। ভাই দাঁত হইছে? দাঁত হয় নাই এখনো। আজকে দাম দর বলে ভাই, কেমন দাম দেয়? 90 থেকে 92 হাজার টাকা। দেখেন কত উঁচা লম্বা গরু, দেখেন মাত্র অনলি 90 থেকে 91 হাজার টাকা দাম পায়। এখনো দাঁত হয় নাই গরুটার। আমরা আপনাদেরকে দেখাবো আসলেই খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। আসলেই কোন দিকে যাব, সব দিকেই গরু ফ্রি, আসলেই হাটের মধ্যে জায়গাই নাই। দেখি এই গরুটার একটু দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে। কাকা কত চাইছেন?
দাম চাইছি কাকা 35, 135।
135। এত বেশি চাইলে হবে কাকা? দাঁত হইছে কি কাকা?
হ্যাঁ না, দুই দাঁত হয় নাই,
দাঁত হইছে? দাঁত এখনো দাঁত হয় নাই, অদাঁত।
অদাঁত।
কত দাম পাইতেছেন কাকা?
টাকা 35 টাকা 30 ঠিক দিয়ে দিছি।
কাস্টমারে কত কয়?
কাস্টমার 10,000।
হাজার 12,000।
10ও বলে 12 বলে। আপনার টার্গেট একটু উপরে নাকি 15-এর উপরে?
আঙ্গুরে তো কিনে হইলো 15-র উপরে।
ও আচ্ছা আচ্ছা, টার্গেটও 15-এর উপরে, তাই না কাকা? আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে আসলে কাকা যে আমদানি দেখতেছি, বাজার কেমন?
টাকা বাজার নরম।
বাজার নরম, আমদানি তো প্রচুর দেখতেছি, আমদানি হয়েছে, এই জন্য একটু বাজার একটু নরম কাকা বলতেছে আমাদেরকে। আমরা দর্শক ধারণা দিব, দেখি এই পাশের একটি গরু দাম দর মনে হয় হইতেছে না ভাই? দাম দর করলেন, কত বলতেছেন ভাই?
চাইতেছে 110,
ও 110 চান, কত বলে কাস্টমারে?
90 92।
90 92। 3 মণ কি হবে ভাই? বেশি হবে, 3.5 মণ। দর্শক ভাই বলতেছে 3.5 মণ। 3.5 মণ না হলেও 3 মণ 10 কেজি হইতে পারে, তাই না ভাই? পার হবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দিব। এই পাশে দেখেন বিশাল একটি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই এটা আপনার কত চাইছেন? 1,60,000। দাঁত কয়টা ভাই? দাঁত হইছে দুইটা। দেখেন দর্শক কত বিশাল একটি গরু। তো কেমন দাম বলে কাস্টমারে ভাই?
125।
125। ওজনের আইডিয়া বলেন তো ভাই।
5.5।
5.5 হবো না ভাই, 5টা হবো? হ্যাঁ, 4.5। দর্শক 4.5। এক ব্যাপারী বলতেছে 4.5, যার গরু উনি বলছে হলো 5.5, কিন্তু আসলে এত হবে না, সর্বোচ্চ 4.5 আর কি। 1,25,000 টাকা দাম পাইছে গরুটা, কিন্তু আসলে পালার সামে এখনো দাঁত তো হয় না ভাই? হ্যাঁ, দুইটা দুইটা। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই গরুটার দাম চাওয়া হচ্ছে, ভাই দাম বলবে, দেখি একটু কত টাকা বলে, আমরা একটু ধারণা দেই। চাচা কত চাইছেন?
চাইছি 1.5 লাখ।
1.5 লাখ। আর ভাই আপনি কি দাম বলছেন?
20,000 দেয়।
1,20,000 দাম বলতেছে। দর্শক দেখেন এই যে ভাই কেনার জন্য দেখতেছে।
30 ভেঙে বেচবেন।
30 ভাঙ্গা, 30 ভাঙ্গা বেচা যাবে না ভাই,
বেশি অনেক।
বেশি বলে। গরুটার কি দাঁত হইছে? এখনো দাঁত হয়নি। দর্শক প্রায় 4.5 মন ওজন হবে, 4.5 হবে না বেশি হবে ভাই? এটা 5টার উপরে।
পাঁচটার উপরে, পাঁচটার উপরে।
দর্শক 5টার উপরে না হইলেও 4.5 মণ থেকে 5 মণ হওয়ার সম্ভাবনা আছে। তো না না ও বড় আছে আর কি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসলে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে প্রচুর কিন্তু আমদানি।
এই পাশে গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেব। দেখি, সম্ভবত দেখতেছে। বাপ রে বাপ, লাথি মাইরা দিছে। ওটা ম্যাচ হ্যাঁ?
না না ম্যাচ না, ম্যাচ না ভাই, ওটা গাড়ি
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই পাশে এই যে ভাইরা সম্ভবত দেখতেছে কেনার জন্য। দেখি গরুটার আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব, কেমন দাম চাচ্ছে এবং ভাইরা কেমন দাম বলে, ওজন সহ আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ভাইরা কি আপনারা দাম চাইছেন ভাইয়ের কাছে?
না, দাম তো নেই ভাই,
চান নাই? দাম চান, দেখি আমরা শুনি। 1,45,000। দাঁত কয়টা ভাই?
দাঁতে নেই ভাই।
ও এখনো দাঁতে নাই। দর্শক, 1,45,000 দাম চাচ্ছে। ভাইরা দেখতেছে, ভাইদের মুখের একটু দামটা শুনবো, দেখি অরিজিনালি ভাইরা কত টাকা বলে। এটা ম্যাজি। ভাই আপনারা কি জব করার জন্য নেবেন না পালার জন্য ভাই? ও পালার জন্য। আচ্ছা আচ্ছা, দামটা বলবেন? ম্যাচের জন্য। আচ্ছা, আনচয়েস করলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, ভাইরা যেহেতু পালার জন্য নিবে সেজন্য ম্যাচ আছে দেখে আসলে গরুটার দাম বলতেছে না। আমরা আপনাদেরকে ধারণা দিব দেখি এই গরুটার। কি বড় ভাই ভালো আছেন? হায় আল্লাহ, এটা কত চাইছিলেন বড়টা ভাই? বড়টা হ্যাঁ,
এটা 195।
1,95,000 টাকা। দর্শক দেখেন, বড় ভাই দাম চাচ্ছে 1,95,000। দাঁত কয়টা দাদা ভাই? দাঁত হয়েছে দুইটা। আজকে কত দাম দিতেছে? 170, 72। ওজন কয়টা হবো ভাই? 5টা হবো না 6টা? 6টা পার আছে। দর্শক দেখেন, 1,70,000 থেকে 72,000 টাকা দাম দিতেছে। ভাই বলতেছে 6 মণ ওভার আছে আর কি। তো আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি জামালপুরের পিকনাহাট থেকে। দর্শক, আপনাদের কোন গরুটা ভালো লাগছে, আসলে এই গরুর দাম কেমন, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে সম্ভবত দেখতেছে, দাম দরও করবে। দেখি আমরা আপনাদেরকে ক্রেতা বিক্রেতায় উভয়ের দাম জানানোর চেষ্টা করব গরুটার। দেখি ভাই, গরুটা আপনার? আপনার গরু? দাম চাইছিলেন কত? 40। ভাইরা কেনার জন্য দেখতেছেন, দাম টাম বলছেন কি ভাই?
না না না, বলি নাই।
এখনো বলেন নাই, এখনো ভাইরা দাম বলে নাই। আমরা দেখানোর চেষ্টা করব দেখি গরুটা 1,40,000 চাওয়া দাম ভাইয়ের আর কি। ভাইয়ের দাম বলবেন না? যদি বলেন একটু আমরা দর্শক করে দেখাই, কত বলেন একটু বলেন তো, আপনাদের মাপে যা কাটে তাই বলেন।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইরা এই গরুটার এখন দাম বলবে আর কি, 1,40,000 টাকা চাওয়া দাম। পালার জন্য তো নিতে চাইলেন ভাই না? আপনাদের যা খাটে একটু বলেন, আমরা শুনি দাদা।
লাখান দেওয়ার চেষ্টা করতেছি।
লাখখানি টাকা। ব্যাপারই তো ভাই অনেক আছে, আপনার হচ্ছে যদি 10,000 খুব বেশি বলে কেউ তো দিব না, তাহলে আপনি বলেন আপনার যা খাটে। ভাই এটা কি লাখ ভাঙা বেচা হবো ভাই? উপরে যেতে হবে, অনেক উপরে বলে। দর্শক, আমরা ধারণা নেওয়ার চেষ্টা করলাম, বলছিলাম যে লাখ ভাঙা বিক্রি করবে কিনা, ভাইদের টার্গেটও লাখ ভাঙা আর কি। দেখি এই গরুটার একটু দামের সম্পর্কে একটু ধারণা দেই। এই গরুটা কিন্তু খুব সুন্দর বাছুর। ভাই কত চাচ্ছেন? 1,30,000। দাঁত কয়টা? এখনো দাঁতে নেই, বাছুর গরু। তো আজকে কেমন দাম দিতেছে ভাই? 10-11 বলে। দর্শক, 1,10,000 থেকে 11,000 বলে ভাই দাম পায়। আমাদেরকে জানানোর চেষ্টা করলো। ভাই কয় মণ হবে? 3.5টা?
পালার সাইজ তো
তারপরেও 3.5টা হবে?
বেশি হবে।
বেশি হবে ভাই? আপনারা তো বলেন বেশি হবে, আসলেই তো হয় না। 4টা হবে কি? 4টা কি হবে? হবে না। 4 মণ হবে না। 4 মণ হবে? 4 মণ হবে না। আপনি কি কেনার জন্য আসছেন? দাম বলছিলেন আপনি, কত টাকা বললেন?
আমি দাম আমি 90,000 বলছি।
90,000। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, গরুওয়ালা ভাই কিন্তু আমাদেরকে ওভার দাম শুনাইছে, আর যে কিনবে সে কিন্তু দাম বলছে অনলি 90,000 টাকা। এটা আপনি ধারণা করেন তো কয় মণ হবে? 3.5 মণ হবে না?
আমার ধারণা যে বাচ্চা গরু তো মন তিন মন।
হ্যাঁ, 3 মণ। আচ্ছা আচ্ছা, বাচ্চা গরু এখনো তো মাংস ধরে নাই। দর্শক, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।